আসসালামু আলাইকুম সম্মানিত ওমান প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা আগামী ঈদের পরে ঢাকা থেকে ওমান মাস্কাট যাইতে চান তাদেরকে সিঙ্গেল টিকিটের আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। ঢাকা থেকে ওমান মাস্কাট এই রুটে প্রতিদিন ডাইরেক্ট ফ্লাইট চারটা বিমান নিয়মিত যাতায়াত করে থাকে। Biman Bangladesh airlines, U S Bangla airlines, Salam airlines, Oman airlines, এই চারটা বিমান প্রতিদিন ফ্লাইট যাতায়াত করে থাকে। আপনারা যদি ট্রানজিট ফ্লাইটে যেতে চান তাহলে আপনারা কম ফেয়ারের মধ্যে যেতে পারবেন Indigo airlines, Air India, Emirates airlines এইগুলা। বন্ধুরা, এখন আপনাদেরকে আমি দেখাবো আপনারা যদি ঢাকা থেকে ওমান মাস্কাট এই রুটে ঈদের পরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ডাইরেক্ট ফ্লাইটে যেতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। ঈদ যেহেতু জুন মাসের সাত তারিখ, দেখতে পাচ্ছেন জুন মাসের সাত তারিখে ফেয়ার অনেক কম, চৌত্রিশ হাজার টাকা। আট তারিখে কোনো শিডিউল নাই। নয় তারিখে দেখতে পাচ্ছেন চৌত্রিশ হাজার টাকা, দশ তারিখ চুয়াল্লিশ হাজার, এগারো তারিখ আটত্রিশ হাজার, বারো তারিখ তেরো কোনো শিডিউল নাই, চোদ্দ তারিখে চুয়াল্লিশ হাজার, পনেরো ষোলো সতেরো এগুলো দেখতে পাচ্ছেন সবগুলো টিকিট সোল্ড আউট হয়ে গেছে। আঠারো উনিশ, উনিশ তারিখে শিডিউল নেই, আঠারো তারিখে চুয়াল্লিশ হাজার টাকা, বিশ তারিখেও শিডিউল নেই, একুশ তারিখে সোল্ড আউট হয়ে গেছে, বাইশ তারিখে নেই, তেইশ তারিখে চুয়াল্লিশ হাজার টাকা, চব্বিশ তারিখ চুয়াল্লিশ হাজার, পঁচিশ তারিখে ইকোনমি ক্লাসে কোনো টিকিট এখানে দেখতে পাচ্ছি না, ছাব্বিশ সাতাশ শিডিউল নেই, আঠাশ তারিখে চুয়াল্লিশ হাজার, উনত্রিশ তারিখে শিডিউল নেই, তিরিশ তারিখে চুয়াল্লিশ হাজার। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আপনারা যদি ঈদের পরে ঢাকা থেকে ওমান মাস্কাট যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার পড়বে চুয়াল্লিশ হাজার টাকা। এখন আপনাদেরকে আমি দেখাবো ইউএস বাংলা এয়ারলাইন্সে আপনারা যদি ঈদের পরে ঢাকা থেকে ওমান মাস্কাট যাইতে চান ডাইরেক্ট ফ্লাইটে তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। দেখতে পাচ্ছেন পাঁচ তারিখে তিরিশ হাজার, ছয় সাত তিরিশ হাজার টাকা। ঈদের আগে আপনারা দেখতে পাচ্ছেন টিকিটের দাম কিন্তু একেবারে কম, তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা আপনারা ডাইরেক্ট ফ্লাইটে যেতে পারবেন ওমান মাস্কাট। আট তারিখ পঞ্চাশ হাজার, নয় তারিখ চুয়াল্লিশ হাজার, দশ তারিখ এগারো তারিখ এখানে চুয়াল্লিশ হাজার টাকা শো করছে। বারো তারিখে যদি যাইতে চান চুয়াল্লিশ হাজার, তেরো তারিখে আবার পঞ্চাশ হাজার, চোদ্দ তারিখে আবার একটু কম আছে, পনেরো তারিখ চুয়াল্লিশ হাজার টাকা, ষোলো তারিখ আটত্রিশ হাজার, সতেরো আটত্রিশ হাজার, আঠারো তারিখে চুয়াল্লিশ হাজার টাকা, উনিশ তারিখ আটত্রিশ হাজার, বিশ তারিখ চুয়াল্লিশ হাজার, একুশ তারিখ চুয়াল্লিশ হাজার, বাইশ তারিখ পঞ্চাশ হাজার, তেইশ তারিখ চুয়াল্লিশ হাজার, চব্বিশ তারিখ চুয়াল্লিশ হাজার, পঁচিশ তারিখে পঞ্চাশ হাজার টাকা শো করছে। ছাব্বিশ তারিখ চুয়াল্লিশ হাজার, সাতাশ তারিখ পঞ্চাশ হাজার, আঠাশ তারিখ চুয়াল্লিশ হাজার, উনত্রিশ তারিখ পঞ্চাশ হাজার, তিরিশ তারিখ চুয়াল্লিশ হাজার টাকা। আপনারা যদি ঈদের পরে ঢাকা থেকে ওমান মাস্কাট ইউএস বাংলা এয়ারলাইন্সে যেতে চান আপনাদের সর্বনিম্ন ফেয়ার পড়বে আটত্রিশ হাজার টাকা, সর্বোচ্চ চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ এরকম। এখন আপনাদেরকে আমি দেখাবো সালাম এয়ারলাইন্সে আপনারা যদি ঢাকা থেকে ওমান মাস্কাট ডাইরেক্ট ফ্লাইটে যেতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। দেখতে পাচ্ছেন আট তারিখের দশ তারিখের আগে ঢাকা থেকে ওমান মাস্কাট সালাম এয়ারলাইন্সের কোনো সিট নাই। এগারো তারিখে ফেয়ার দেখতে পাচ্ছেন একেবারে কম চব্বিশ হাজার টাকা। বারো তারিখের টিকিট দেখতে পাচ্ছেন অনেক কম চব্বিশ হাজার, তেরো তারিখে চব্বিশ হাজার, চোদ্দ তারিখে টিকিট নাই, সোল্ড আউট হয়ে গেছে, পনেরো ষোলো এখানে সোল্ড আউট হয়ে গেছে। সতেরো তারিখের টিকিটের দাম অনেক দেখতে পাচ্ছেন বাষট্টি হাজার টাকা, আঠারো তারিখে সোল্ড আউট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন উনিশ তারিখের টিকিট নাই, সোল্ড আউট হয়ে গেছে, বিশ তারিখ সোল্ড আউট, একুশ তারিখে চুয়ান্ন হাজার টাকা, বাইশ তারিখে পঞ্চাশ হাজার টাকা, তেইশ তারিখে সাতচল্লিশ হাজার, চব্বিশ তারিখে পঞ্চাশ হাজার, পঁচিশ তারিখে সাতচল্লিশ হাজার। বন্ধুরা, আপনারা যদি ঢাকা থেকে ওমান মাস্কাট এই রুটে ডাইরেক্ট ফ্লাইটে যেতে চান তাহলে আপনার বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যেতে পারবেন। বন্ধুরা, আপনারা যদি ঢাকা থেকে ওমান মাস্কাট এই রুটে ডাইরেক্ট ফ্লাইটে যেতে চান তাহলে আপনারা ইউএস বাংলা এয়ারলাইন্সের টিকিট সিলেক্ট করতে পারেন, কারণ ইউএস বাংলা এয়ারলাইন্সের টিকিট মাঝে মাঝে একেবারে কম আছে, আটত্রিশ হাজার টাকা এরকম। তাহলে বন্ধুরা আপনার সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।